কি করছে? হ্যাঁ, করবই তো।
তোমার পোলা আমার কাজ করে।
আমার পোলায় বলো ওর লগে কাজ্জা করে। আমার পোলায় কাম না পারলে তো কাজ্জা করবই। আমার পোলায় বলে কাজ্জা করে ওর লগে, ওই যে ওর লগে কয় তোমার পোলায় আমার লগে কাজ্জা করে, শয়তানি করে।
ওই যে
কে আরাবিকে কোন বাড়ি?
এই যে সামনে
সামনে বড় ফার্ম নাকি?
হ,
কথা কম কাজ বেশি,
কথা কয় না, শয়তানি
বুঝছা? কোন বাড়ি? এই
বেরোকটে শয়তানি বেশি বাগানে
ও আচ্ছা,
চুনোলা বাড়ি না, এটা রং করছে,
সাদা চুনার রং করছে, সেটাই কইতাছি।
চুনের রং করে কেমন?
এই কি বলছিল
এটাই সাদা রং, সাদা রং আর চুনের রং একই কথা। চুন কি সাদা না? এই যে দাদি নাতি যে আগে আগে যাইতাছে গা, খালি
তুমি তো আপনারা না,
আনতে পারি না দেখে আমার থুয়া থুয়া যাইবো গা। কি সুন্দর কথা। হ্যাঁ, মুরগি আনবো আমি, হারে হ্যাঁ দৌড়ে দৌড়ে আগে জায়গা।
তোমার কি বিমান দালা যাইবো নাকি?
তা আমি তো মুরগি আনতে যাইতাছি আমি, আর আপনি যে খালি দৌড়ে দৌড়ে যাইতাছেন গা, টাকাটা দিয়ে দিয়েন তাইলে।
টাকা তো আমগো,
হ্যাঁ গো টাকা।
তুমি টাকা
এটা কয় না, সরো দাদু লোক শয়তানি করে।
খালি অনুষ্ঠানের দিন তোরে কি করবো জানোস? ডেকের ভিতরে বয় থুম, বুঝছাস?
আর তোমার আগুনে ঘুরতে বলছে।
হুম হুম, খবর তুমি পারবা নাকি?
তুমি আমার পারলো নাকি?
না।
সপ্তাহ তো তো
কি সুন্দর আমারে কয় এই জায়গায় বলে বাড়ি, এখন দি ভিতরে তোমার হাতটা একটা কাহিল লাগতেছে।
আডাও
এদিকের বড় সব মনে হয় পেরা ফেলাইছে না গাছের, হয় নাই নাকি?
না না এটি হগল হইতেছে দিয়া
ও মিষ্টি পরে এগুলি
দাদু এনো না ইয়া খাওয়াইছিল বিরিয়ানি ভিজা এলো।
না মিলা।
হ্যাঁ, আগে এবার এবার ওই মামা যাইতেছে, হ্যাঁ মামা যায়
খেতে মনে হয় যাইতেছে না?
মানে মুরগি কত করে বাসা?
কেডা ব্যস্ত?
মুরগি 150 টাকা।
150 টাকা।
দেখলো।
15 কেজি নিমো, কমাই টমাই দিবেন নাকি?
কালকে 20 কেজি নিচে, তারপরেও কম হয় নাই।
আরে এটা একটা কত হইলো? নতুন মানুষ আমরা আইছি।
নতুন তো আমিও এখন তো সবাই গেছে, কেউ তো নতুন হয়ে গেছে, পুরান তো কেউ না।
হ্যাঁ, পুরান কেউ না।
এখন কালকে 20 কেজি নিচে, তারপরেও কম রাখতে পারেনি।
তাই তো বাজারেই তো 150 টাকা
আমাদের দোকানে বিক্রি করতেছে 165 টাকা, আপনি বলবেন। তারপরে আমি সবকিছু খবর নিয়ে দেখছি, ওখানে আপনার 165 থেকে 70 টাকা বিক্রি করে, 170 থেকে 65 টাকা বিক্রি করে ওখানে আমাদের দোকানে।
বাজারে। হ্যাঁ, 15 কেজি মাপবো
2475 টাকা, 75।
2400 16 কেজিতে।
হ্যাঁ।
মুরগি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি।